হে গাইস, আসসালামু আলাইকুম। I hope সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি কি টপিক নিয়ে শুরু হতে চলেছে আপনারা তো নিশ্চয়ই থাম্বনেল দেখে জেনে গিয়েছেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধু, আজকে আমি এই ভিডিওটি তিনটি পার্টে ভাগ করেছি। লাস্ট পার্টটি খুব ইম্পর্টেন্ট, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। সবাই ইউটিউব কী জন্য খোলে? ইনকাম, অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান। তো চলুন ভিডিওটি বিনা স্কিপে শেষ পর্যন্ত দেখতে থাকো। 1 নম্বর হলো আপনি আপনার চ্যানেল ডিলিট করে দেবেন। কেন ডিলিট করে দেবেন বলছি আমি। আপনি যদি 2023 সাল বা 24 সালে একটি চ্যানেল ক্রিয়েট করে থাকেন আর সেই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছাড়ছেন, কিন্তু অনেক রকম ভিডিও ছাড়ছেন। আপনি যদি একটাই চ্যানেলের মধ্যে 3-4 রকম ভিডিও ছেড়ে থাকেন তাহলে আপনার চ্যানেলটিকে ডিলিট করতে হবে। যেমন বোঝাতে গেলে মহাভাবনা ভিডিও, চাইনিজ ভিডিও, মাহফিল ভিডিও, রোস্টিং ভিডিও, এই সব রকম ভিডিওগুলি যদি একটা চ্যানেলের মধ্যে ঢালেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতেই পারবে না যে আপনি কোন ক্যাটাগরি সেট করেছেন ইউটিউবের মধ্যে। 2 নম্বর হলো আপনাকে ইউনিক কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে হবে। কেন এটা বলছি আমি, 2025 সালে এসে আপনি যদি সেই পুরাতন কন্টেন্ট নিয়ে ভিডিও বানান তাহলে আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। আপনাকে ভাবতে হবে কী নিয়ে ভিডিও বানালে আমার চ্যানেলটি গ্রো হবে। সো এর উপরে খেয়াল রাখবেন। আমি কেন বারণ করছি যে আগের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবেন না? দেখেন চাইনিজ ভিডিও, মহাভাবনা ভিডিও দেখবেন এখন কোনো ভিউজ আসে না। কেন আসে না? যেগুলো নিচে নেমে গিয়েছে। 2025 সালে মানুষ ইউনিক হচ্ছে, আমাদের ভিডিওগুলো ইউনিক করতে হবে। সো এর উপরে খেয়াল রাখবেন। তো আপনারা কীভাবে ইউনিক ইউনিক কন্টেন্ট আনবেন, তৈরি করবেন, সো তার উপর আমি ভিডিও আনবো। সো সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 3 নম্বর পয়েন্ট হলো কপি পেস্ট। আপনি আপনার চ্যানেলের মধ্যে কপি পেস্ট ভিডিও একদম ছাড়বেন না, ভুলে ছাড়বেন না। এখন copy paste channel YouTube algorithm monetize দিচ্ছে না। কেন দিচ্ছে না? দেখেন, আপনি একটি অরিজিনাল ভিডিও থেকে ভিডিও তুলছেন, রিয়াকশন দিচ্ছেন, মুখ দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, আপনার সব কিছু দিচ্ছেন, কিন্তু ওটা কপি পেস্ট। দেখেন ওর অরিজিনাল ভিডিও, আপনার ভিডিও, দুটো ভিডিও হয়ে যাচ্ছে। এই করে করে একটি ভিডিও হাজারটা হয়ে যাচ্ছে। আর মানুষ যখন ইউটিউব শর্টসে এসে ভিডিও দেখছে তখন একই ভিডিও একই ভিডিও বারবার বারবার আসছে। সে রেগে গিয়ে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বার হয়ে যাচ্ছে। কেন বার হয়ে যাচ্ছে? সে রেগে যাচ্ছে। আর তখন তো অ্যালগোরিদম রেগে যাচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম তো রেগে যাবে। কেন যাবে না? ইউটিউব অ্যালগোরিদম চায় যে আমার প্ল্যাটফর্মে মানুষ থাকুক, টাইম কাটাক, তবে তো ইউটিউব অ্যালগোরিদম ইনকাম করতে পারবে। সো ওই জন্য কপি পেস্ট ভিডিও একদম ব্যান্ড করে দিয়েছে। সো এই কটি জিনিস মাথায় রাখবেন। এই তিনটি জিনিস যদি আপনি আপনার মাথায় রাখেন, এই 2025 সালে এসে আপনি আপনার চ্যানেলটিকে গ্রো করাতে পারবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন মোটিভেট হওয়ার জন্য।